আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে হাফ সিল্কের কালেকশন নিয়ে কাজ করেন এবং স্পেশাল শাড়িগুলো খোঁজেন, যারা আসলে হ্যান্ড পেইন্টের কাজ করেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমরা কিন্তু সবসময় বেটার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি দিয়ে থাকি। তো যারা আসলে হাফ সিল্কের কালেকশন নিয়ে কাজ করেন তারা জানেন যে শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান যেন ঠিক থাকে। তো এটাকে মাথায় রেখে সবচেয়ে বড় প্রোডাকশন হাউস এবং সবচেয়ে নিজস্ব তার থেকে আপনারা আমাদের কাছে শাড়ি কালেকশন করতে পারবেন এবং হিউজ পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে স্টক করা থাকে এবং অসংখ্য কালার আমরা স্টক করে থাকি। কারণ একমাত্র আমরা কিছুদিনের ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি সেল করে যাচ্ছি, যার কারণে আমাদের প্রচুর গোডাউন এবং প্রচুর স্টক লাগতেছে শাড়িগুলোর। এবং একমাত্র ভালো কোয়ালিটি একমাত্র আমাদের কাছে পাবেন। আমাদের শাড়ির গুণগত মান এবং হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে আপনারা 100% পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শাড়ির ফিনিশিং এবং শাড়ির হচ্ছে গুণগত মানগুলো। আমি এক পিস আপনাদেরকে দেখাই, যদিও আসলে ভিডিওতে দেখানো কিন্তু সবগুলো শাড়ি সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির গুণগত মান এবং শাড়ির যে পেটা ভাবটা, এই যে একবারে 100% কোয়ালিটি পাবেন। এই যে মানে কোথাও কোনো রিজেক্টের দাগ নেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি খুলে দেখাই। এবং হচ্ছে আমাদের শাড়ির যে বডিগুলো, মানে বডির যে ইগুলো, এগুলো কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং এর ব্যাপারটা সবচেয়ে ভালো পাবেন আমাদের কাছ থেকে। কারণ এই জন্যই পাবেন, আমরা শাড়িগুলো নিজেরা বুনিয়ে সেগুলো কিন্তু আমরা আসলে আপনাদের হাতে পৌঁছে দিই এবং সারা দেশে কিন্তু হোলসেল এবং কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা আসলে উদ্যোক্তা ঘরে বসে কাজ করেন তারা কিন্তু এক পিস দুই পিস যারা কালেকশন করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন এবং সবচেয়ে বেটার কোয়ালিটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা মিষ্টি কালার আপনাদেরকে দেখে তাহলে বুঝবেন। দেখেন আমাদের শাড়ির গুণগত মানটা দেখেন এবং যে মানে ওয়েটটা প্লাস একটা থান শাড়ির যে ব্যাপার থাকে, এটা কিন্তু আসলে লোকাল মার্কেটে আপনি পাবেন না। আসলে ইউটিউবে ফেসবুকে কিন্তু অনেক শাড়ি বিক্রি করেন, তাদের গুণগত মান এবং আমাদের গুণগত মান কিন্তু সবসময় ডিফারেন্ট পাবেন এবং ইউনিক কোয়ালিটি পাবেন। কারণ আমরা তো ব্যবসা একদিনের জন্য করতেছি না। কারণ যারা আসলে ভালো কোয়ালিটি আমাদের কাছ থেকে একবার পাবেন তারা হয়তো রিপিট কাস্টমার হয়ে যাবেন, না হয়তো রেগুলার প্রোডাক্ট নেবেন। আর যদি আপনাকে আমি নর্মাল প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট না দিই তাহলে কিন্তু আপনি একবারই নেবেন, নেক্সট টাইমে নেবেন না। তারপরে আরেকটা কথা বলি, প্রোডাক্টের মধ্যে কোনো সমস্যা থাকতেই পারে, যে প্রোডাক্টগুলো আপনারা রিটার্ন করবেন এবং সেটা কিন্তু আমরা আমাদের কোম্পানি থেকে সেটা আমরা এক্সচেঞ্জ করে দিই। কারণ এক্সচেঞ্জ করে দিয়ে সেই কাপড়টা দিয়ে কিন্তু আমরা হাফ সিল্কের ওড়নাটা বানিয়ে ফেলে কেটে, যেটা কিন্তু আপনারা বানাতে পারবেন না। তো যে কারণে আমাদের রিটার্ন প্রোডাক্টটা আসলে সেটা কিন্তু আমাদের কোনো লস নেই। তো যারা আসলে অর্ডারটা করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন এবং যারা আসলে ইউটিউব থেকে এই ভিডিওটা প্রথম দেখতেছেন, ব্যবসা করতে চাচ্ছেন বা শাড়ি নিয়ে প্রিন্ট করে কাজ করতে চাচ্ছেন বড় সড় শুরু করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণে কালার কোয়ালিটি কিন্তু আমাদের কাছে স্টক থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের গোডাউন আছে। শুধু এইটা না, আমাদের কিন্তু পাশে আরেকটা গোডাউন আছে যেখানে আমাদের প্রত্যেকটা শাড়ি এরকম পেটি পেটি করা থাকে। হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের সাথে আমাদের পেজে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।